ফেলেছে।
যাকে দেখি না না গিয়া, ও মা গো, ফেসে গেলাম রে, ফেসে গেলাম শেষ। ও মা। হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আবারও আসলাম granny three গেমের মধ্যে। তো এই গেমের মধ্যে আমরা আজকে ট্রেন এস্কেপ করব। আমরা ডোর এস্কেপ কমপ্লিট করে দিয়েছি, আজকে ট্রেন এস্কেপ করব। সে অতটা সোজা নয়, এই গেমের মধ্যে তিনটে ভূতের সাথে লড়াই করে তবে এস্কেপ করতে হয়। তো ফাইনালি বন্ধুরা আমাদের ডে স্টার্ট হয়ে গিয়েছে। পাঁচ দিন সময় পাবো, পাঁচ দিনের মধ্যে আমাদেরকে এস্কেপ করে বের হতে হবে। আর পাঁচ দিনের মধ্যে যদি আমরা ওভার হয়ে যাই তাহলে আমাকে গ্রেনি আর গ্রান্ডপা গান দিয়ে আমাকে মেরে দিবে, বা কি আমার তরিকা আছে তো আমি তা জানি না। তো চলো আমরা বললাম পিকটে দিয়ে, এখানে একটা কঙ্কাল আছে, এটা তো আমরা আগের গেমের মধ্যে দেখেছিলাম। কারণ যদি আমি পালাইতে পারি নাই তাহলে আমিও কঙ্কাল হয়ে যাব। এইটা লকও আছে ভাই, এই লক আছে, কারণ আমাকে ব্যাপান কি খুঁজতে হবে। ব্যাপান কি খুঁজলে তারপরে গ্রান্ডপার টিকের মধ্যে এখন মারতে হবে। খোলো, চলো। আরে খোল রে বাবা। এই দেখো, এই দেখো গানটা, এই গানটাই আমাকে নিতে হবে, কারণ ওইদিকে চলে গেল ফির গ্রান্ডপা। জ্বালা রে ভাই, জ্বালার কোনো ঠিকানা নাই রে ভাই। এখন আসলাম তো নিচে যাবো কি, নিচেই চলো, নিচে দেখি আগে কোনো জিনিস আছে নাকি। আজকে আমরা ট্রেন এস্কেপ করব। যে ট্রেনটা আছে এই জায়গার মধ্যে, এই দেখো ট্রেনটা, এই ট্রেনটা এস্কেপ করে যেতে হবে। কারণ আমার অডিয়েন্সগুলো সবাই অপেক্ষা করে বসে আছে যে কবে এই বাবু সাউন্ড হয়ে গিয়েছে, এইটার কোনো করবার নাই আমাদের ভাই। সাউন্ড হয়ে গিয়েছে, পুরো সাউন্ড হয়ে গিয়েছে, গ্রেনি বেল আসবে, কারণ গ্রেনি শুনলেই তাড়াতাড়ি আসে, এখন কখন যে আসে বলা মুশকিল, এখানে অপেক্ষা করতে হবে। চলো গ্রেনি এসে গিয়েছে, কি সুন্দরভাবে দেখা গেল। এখন ভাগো তাড়াতাড়ি, দেখে ফেলেছে গ্রেনি। এই দেখো গ্রেনি কিভাবে আসতেছে, এই দেখো ভালো ভাগো এখন তাড়াতাড়ি। সামনে যদি গ্রানপা থাকে তাহলে আমার টিকের মধ্যে বাস ঢুকে যাবে। চলো এখন তাড়াতাড়ি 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 এখন এইদিকে চলে যাব, কারণ আমাকে ব্যাপান কিটা ইম্পর্টেন্ট ভাই। ব্যাপান কি হলে আমরা তাড়াতাড়ি স্কিপ করতে পারবো। এখন ব্যাপান কি কোথায় আছে তা আমি জানি না, এগুলো খুঁজতে হবে, এগুলোর মধ্যেই ব্যাপান কি লুকিয়ে রাখে। চলো এগুলো দেখা যাক, এগুলোর মধ্যে ও ভাই সব ফাঁকা, সব ফাঁকা।
আসবে আসবে।
এটা কি গান? গানের হিরে এমন এটার মধ্যে দেখতে হবে। ওকে ওকে, সব তো ফাঁকা দেখা যাচ্ছে। ফাঁকা দেখা গেল তো কি হবে, কারণ আমাদেরকে খুঁজতে হবেই, খুঁজতে হবে, খুঁজতে হবে, লড়াই করে বের হতে হবে। হ্যাঁ, না হলে আমিও কঙ্কাল হয়ে যাব। চলো let's go. এখন দেখা যাক, এই যে স্টোনগুলো আছে, স্টোনগুলো নিতে হবে। ও জানি স্টোন মানে পাথরগুলো, এই দেখো, এই এইটা খুলতে হবে। এখানে কি, এখানে কি আছে? ব্যাপান কি পাবো বাবা বাবা, ব্যাকান পি পেয়ে গেছি রে গাড়ির মধ্যে রে, গাড়ির টিকের মধ্যে লুকাইয়া রাখছে রে শালার ঘরে। এবার আমরা ওদের লম্বা বাস ঢুকে দেবো। ইয়েস বেবি, ওকে। না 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 না, দেখা না যায় রে। তো চলো এখন আমরা ব্যাপান কি নিয়ে উপরে চলে যাবো। এখানে সামনে প্লাই যে যে যেটা হচ্ছে কাঠটা, কাঠটাও পেয়ে গেছি। চলো let's go. এখন সামনে দেখি গ্র্যান্ড পা আছে কি আছে না, ভয়ও লাগে রে বাবা। কোথায় রে, কোথায় রে?
দেখে ফেলেছে।
তারপর দেখি, না না গিয়া, ও মা গো ফেসে গেলাম রে, ফেসে গেলাম শেষ। ও
यार थोड़े গুলি করে দিল यार।
ওরে বাপু শর্ট, ওরে যা তার ঘর ঢুকে কেমন করি যায় রে, এদিকে একটা ভূত এদিকে একটা ভূত।
ঘরটা ঢুকো, ঘরটা ঢুকে দিতে নাও।
ওরে আল্লাহ রে আল্লাহ, শেষ রে আল্লাহ, আস্তাক ফুললে নাউজি বললে আমাকে। বাপু শর্ট গানে তো পাওয়ারে জানি, শালা ফের হেড মারছে রে, হেড মারছে রে। আমাকে এসকেপ করতে হবে পাঁচ দিনের মধ্যে, না হলে আমি ন্যাংটা হ্যাঁ বলে বাড়ি যাব। আমার বন্ধুগুলো বললো যে ন্যাংটা হ্যাঁ বাড়ি যেতে হবে, কারণ আমরা খেলতে এসেছি অনেক দূরে তো। এখন এগুলো চেক করি, এগুলোর মধ্যে খালসা বাপের নাম বলে দিবে। এই যে এই যে আসতেছে বেহেনচোদ, মনে আমার টিকের মধ্যে লম্বা বাস ঢুকিতে চলে গেল। ওকে ওকে ওইদিকে চলে গেল। Let's go let's go baby, চলে গিয়েছে বেবি। এখন দেখতে হবে যে গ্রেনি যেন উপরে না থাকে, এটাও একটা মুশকিল। ও মাগো রে বাপু, আমার জানি রে জানি রে জানি, ভূতের জন্যে ভাল কোনো টাকার মধ্যে যাওয়া না যায় ছেলে রে বাপু, মাথা নষ্ট। মাথা নষ্ট। এই না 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 রে আল্লাহ রে, বসি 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 বসি, চলো চলো ধীরে ধীরে চলো। মনে হবে গ্রেনির মধ্যে সন্দেহটা শেষ হয়ে গিয়েছে। Yes baby, ওকে ওকে। ও মাগো, মুই বেদে আর বেদে স্কেপ করে রে পাক না রে বাবা, স্কেপ বেদে করাই না যায় রে। চলে গিয়েছে মনে হয়, চলে গিয়েছে চলে গিয়েছে। স্কেপ তো আসবে, স্কেপ হবে আজ ভাই, কনফিডেন্স হাই লেভেলের আছে, কনফিডেন্স হাই লেভেল আছে। ওই যে চলে গেল ওইদিকে, চলে গেল চলে গেল। না না না, তোকে আমি চুম্মা খাবো না। চলো, ও কোথায় গেল? এখানে না মারলো এই ব্যাপার। এই যে একজন ধরে তা একজন আইসে, একজন ধরে তা একজন আইসে, মনে হবে তা আমরা হেনকি লড়ে আইসি কি আইসি। এখন এগুলো চেক করে দেখি রে ভাই। চলো, আমাদের কোনো যায় আসে না ভাই, লিফটে আসে, লিফট দিয়ে এখন যেতে হবে। এখন কোনো কারবারই নাই। ট্রেন স্কেপ করতে পারবো রে বস?
ইয়েস।
ইয়েস, চলো।
দুজন বন্ধ।
ও মাইয়া, নো হয় আবার উপরে আসছি, উপরে উঠছি, এই দিকে আছে। চলো let's go. এখন তাড়াতাড়ি, এখন এইদিকে আসে কি আসে না তা জানি না। লাভ পাও লাভ পাও লাভ পাও। ওকে ওকে বেবি, ওকে। ঘুমাইতেছে ঘুমাইতেছে ঘুমাইতেছে, গ্র্যান্ডপা ঘুমাইতেছে, গ্র্যান্ডপা ঘুমাইতেছে। ঘুম রে মাদার কি বাচ্চা, যে আমাকে
আরে ওরা এই তো
তো সাথে কমপ্লিট গেল। আভাস আইছে রে, কোথায় আছে? ইয়েস বেবি, তোর তোমার তোমার দেখেন কি লড়ে আমার সব।
এর মধ্যে লম্বা দুই মিনিট আছে, দুই মিনিট
না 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 আচ্ছা রে, সময় দেয়। আচ্ছা চলো এখন উপরে চলে যাবো রে ভাই, তাড়াতাড়ি আমাদের জিনিসগুলো খুঁজতে হবে, কারণ আমাদের সময় দিয়েছে অনেকটা, তো আমাদেরকে কাজগুলো ধাপাধাপ করতে হবে। কারণ চলো চলো দেখতে হবে যে পাখিদের কাছে ওখানে কি আছে, পাখিদের কাছে কি আছে। পাখিদের থতমাটাই চেঞ্জ করে দেবো যদি ভালো। Okay tata bye bye, love you so much, I love you. বাল এটার কাজ কমপ্লিট কর, পড়ি যাক পড়ি যাক, ওইদিকে আছে।
পড়ে গেল।
Let's go baby, let's go let's go. লাভ পাও, ঠ্যাং ভাঙিল রে, ঠ্যাং ভাঙিল। Let's go baby, ঠ্যাং ভাঙি গেল। চলো এখন চাবিটা এই জায়গার মধ্যে রাখি। এখানে একটা স্টোন দেখলাম, এই স্টোনটা নিয়ে নেই। এখন তাড়াতাড়ি এখানে একটা প্লাগ দেখেছি, না প্লাগ না ভাই কি দেখেন ভাই কাজ। হ্যাঁ তুই খা, চুম্মা খা, আসি বারবারে বাল চুম্মারে আইসি কিতে আইসি মারি তোকে, আমাকে স্কেপ করে বের হতে হবে রে ভাই। এখন প্লাগটা নিয়ে তারপরে যদি প্লাগ নেই কি বেশ করে রে এটা রে, এই কাঠ বলি ভাই, ভার্মে যাই ইংলিশের খেতা পড়ি, কি বে নাম আছে ভার মাসে যাই। এখন চলো যাই উপরে চলে যাই, এখানে দেখা যাক এখানে কিছু পাওয়া যায় যদি ভালো জিনিস যদি পাওয়া যায়। চলো আমার ট্রেনের টিকিট কাটার জন্য এখন ফের টাকাটাও খুঁজতে হবে রে। ওরে আল্লাহ জ্বালা, এই তোর ভার্মে যায় এসে কি দেয় এসে এলে এসে খাইছে মারি। চলো এগুলো চেক করি, এগুলো চেক করি, এগুলো কিছুই নেই রে ভাই। এখন টাকাটাও খুঁজতে হবে যে টাকাটা কোথায় আছে। তো টাকাটা এখন খোঁজার জন্য এখন তাড়াতাড়ি এইদিকে চলে যেতে হবে। এখন তাড়াতাড়ি তো এগুলোর মধ্যে দেখতে হবে, এগুলোর মধ্যে কিছু পাওয়া যায় যদি। ও আইসাব, আজ বোধহয় জমের বাড়ি যেতেই হবে রে বাবা। চলো এখন ওগুলো কি জন্ম নিয়েছে তা জানি না আমি, জন্ম নিলেও কোনো যায় আসে না, আমার ভয় নাই, আমাকে আমার ভয় নাই, নর্মাল ভয় নাই রে ভাই, ভয় নাই, ভয় নাই।
নর্মাল
এসকে মারছে গাড়ি আইসি গিতে আইসি মারি। আসো সোনামণি, এখানে দেখতে হবে এখানে কিছু ভাই সব এত খালসা, এত খালসা জিনিস থাকলে তো আমরা স্কেপ করতে পারবোই না রে বাবা।
চল
কেটে চলো এখানে কি আছে? ওকে হ্যান্ডেল পেয়ে গেছি, বাবা কে বাদে এমন করে জিনিস দিলে তো আমরা তাড়াতাড়ি স্কেপ করতে পারবো। এখন এখন এইটা দেখি, এইটার মধ্যে এইটার মধ্যে কোনো নাই, আরও কোথাও না কোথাও তো জিনিস আছে। ওই ইয়েস বেবি, এখন তো এগুলো মারবো রে ভাই, এগুলো না মারলে তো এগুলো যে জন্মাইছে কি তা হয়তো পারে জন্মাইছে ভাই।
হুম
কারণ এখানে এসে তার বদল আমরা কাজগুলো ধাপাধাপ করি, আর আমরা ভয় করি না ভূতকে। স্টোন নেওয়া যাবে না, তিনটের বেশি নেওয়া যায় না। চলো দেখা যাক, এখন তো স্টোনের পালা রে ভাই, যখন খুঁজি তখন পাই না।
এটা কি চাবিটা?
চলো এখন চকো, চলো let's go.
এটা কি চাবিটা?
ওকে খোলা কমপ্লিট, পুতুলটা পেয়ে গেছি, পুতুলটারও কমপ্লিট করে দিই। কোথাও না কোথাও তো আছে ভেঞ্চর। পুতুলটা নিলে বেল যে ভূতগুলো না রেডি হয়ে থাকে, এখন কি নয় না গাদা মাগাদা আল্লাহ একবার।
লালে হেলে হালে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ নবীজি। এ ভূত এসে গিয়েছে রে বাপরে। সিলিন্ডারে পুতুল নিলে গ্রেনি রাগ খায়, গ্রেনি রাগ খায়। বাপু পুতুলটি নিব না, দাগ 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 করে একটা শব্দ উঠিচ্ছে রে বাবা। কজ্জের উড়ি দেয় রে, কজ্জে উড়ি দেয়। চলো চলো চলে যাক চলে যাক। আমার লিফটে বোধহয় মাথার উপরেই আছে, হ্যাঁ আছে মাথার উপরে, চলে যাবে, চলে যাক। এখন লিফটে তাড়াতাড়ি আনি। এখন আরও পুতুলটা নেব, পুতুল নেবো, পুতুলটা নিচে আবারও আসবে। এই দেখুন আসতেছে ভ্যানকি লড়ে। আসো সোনামণি, আসো সোনামণি আসো। এবার আমরা চলে যাব পুতুলটা নিয়ে সিলিন্ডার বাচ্চা যেখানে রাখে। তো চলো এখন উপরে চলে যাব। চলো আমরা উপরে চলে আসলাম, ঠিক আছে। কার এই চলো উপরে আসলাম। ইয়েস বেবি, এখন আমাদেরকে এই জায়গার মধ্যে ড্রপ করে রাখতে হবে। ও স্লেন্ড্রিনা, তোমাকে অনেক ভালোবাসি স্লেন্ড্রিনা। আমি তুই বত্তা থাকলে তোকে বিয়ে করতাম।
যে যে
চলো এখানে একটা কি পেলো, ওরে বাপ সাপ রে, এলে বালের জিনিস আমাকে খুঁজতে হবে এখন। চলো চলে গিয়েছি এটা তা জানি না। চলো let's go baby. এবার গ্র্যানি আর গ্র্যান্ডপাকে আগে স্বর্গে পাঠাবো, তারপরে কাজ করব। চলো স্বর্গে পাঠার জন্য এখন আমাকে গ্র্যানি আর গ্র্যান্ডপাকে ডাকাইতে হবে, তবেই মারবো, তারপরে নিচে চলে যাব। কারণ আমাদেরকে অনেকগুলো এখনো কাজ বাকি আছে। ট্রেনের জিনিস বলতে গেলে কিছুই পাই নাই এখনো, এখনো টাকা বলতে গেলে সব কিছুই আমরা পাই নাই। আমাদেরকে এখানে সাউন্ড করতে হবে, তারপরে গ্র্যানি আর গ্র্যান্ডপাকে আসতেছে আসতেছে। শর্ট গানটাই আমাদের দেবে। Tata bye bye, love you so much, I love you so much. এতক্ষণ গ্রেনিক মারলাম না, অবশ্যই গ্র্যান্ডপা আসবে, দৌড়ে দৌড়ে আসবে, কোথাও থেকে না কোথাও থেকে আসবে। বললাম না, হ্যাঁ তোর মা এখানে গো, টাটা বাই বাই। এখন আমাদেরকে ব্যাপান কিটে নিয়ে না ব্যাপানটা নিতে হবে, চলে যেতে হবে এখন আমাদেরকে।
দুই মিনিট বাক্স ফাটাই
এখন বাক্স ফাটাইতে হবে, এখন নাকি ঘর ফাটাইতে হবে রে।
তাই
কাইস কাইস টাইস, এই যে এখানে টিকিট বানাইতে হবে। টিকিট না বানাইলে আমরা আমরা পারমিশন পাবো না, এই দরজাগুলো খুলবে না। তো এখন দেখতে হবে এখানে কিছু আছে। এখন এইটার কাজ আমাদের কোনো ফার্মে যায়, এইটার কাছের আইসি টাইসি মারি। এখন আমাদেরকে দেখতে হবে এখানে কিছু পাই যদি। ওকে ওকে পেয়ে গেছি, পেয়ে গেছি, ট্রেনের চাবি পেয়ে গেছি। ইয়েস বেবি, প্লেনের চাবি পেয়ে গেছি, ওইটা পরে ছেড়ে দাও। ট্রেনের চাবি ওখানে পেয়ে গেছি। এখানে কি আছে? ওকে, এটার মধ্যে কিছু থাকতে পারে তো মনে হয়, যেটা সম্ভাবনা। এটা এখানেই বোধহয় আমরা টিকিটটা নিতে পারবো, কারণ কয়েন ছাড়া টিকিট দিবে না, টাকা ছাড়া তো টিকিট দেয় না। যেখানে যান না কেন টাকা ছাড়া টিকিট দেয় না। ট্রেনটা ইম্পর্টেন্ট খোলার জন্য। তারপরে এখানে আমরা রাখবো। ওকে ইয়েস বেবি, চলো। আরে বাবা, এটা কি রে? একটা চাবি দিল, সেফ চাবি দিল। এখন সেফ চাবি এখন কি করব আমরা? পানি খাবো। চলো দেখা যাক ওখানে কিছু পাওয়া যায়, যদি ভালো জিনিস পাওয়া যায়। এখনো আমরা টাকাটা না, টাকাটা পাই নাই রে ভাই, এখনো অনেক জিনিস বাকি আছে। চলো দেখা যাক এখানে কি থাকবে। চলো এখন সেফ কিটে দেখা যাক।
আরে ভাই সাব, আমরা এটা কি করব চালু করে? চলো, আরে আমরা কোথায় যাচ্ছি রে? চলো let's go. এখন আমাদেরকে নিশান করে যেতে হবে। ইয়েস বেবি, ইয়েস বেবি, আমার টাকাটা একটু খুঁজতে হবে রে, কারণ উপরে আরও একটা আছে ক্রোবারের কাজ। চলো let's go baby. এখন এখানে কি আছে? এইটা কি চাবি? ইয়েস, চলো আসলাম তো, এইটার কাজও কমপ্লিট করে দিয়ে যাই। ওকে বেবি, ওকে, দুইটা চাবি আমরা পেয়ে গেছি, একটা হ্যান্ডেল পেয়ে গেছি। এখনো ভাই অনেক কিছু বাকি আছে। ট্রেন, let's go.
ভূত বলিও
আরে ভূতের কোনো আমার যায় আসে না, ভূত কি হয় হোক। Let's go yes baby. এখানে ফির অনেক কিছু এখনো করতে বাকি আছে আমাদের। এখন আমাকে ক্রোবারটা নিতে হবে, এখন সিজে ভাগতে হবে, কারণ সাউন্ড শুনেবেল অবশ্যই আসবে গ্রেনি। তা আসলে কোনো ব্যাপার না ভাই, আমাদেরকে হিম্মত করে খেলতে হবে, মজা করে খেলতে হবে। কোথায় আছে নাই আমাদের কোনো যায় আসে না। চলো এখন তাড়াতাড়ি। রে মা কি বোঝরা
বলুন বলে আসবে
রে, আরে কিভাবে আসলো রে ভাই? দেখা না গে ভাই, এটা দেখলে কি তো হইতো না।
নারীকে দেখা যান তুই।
হ্যাঁ, আরে নাড়ি ডেকে উনি বগলত আসলে তো এমনি টানি ধরে, টানি ধরে দেয় একটা থোপ মার ডান মাল সে গাড়ি আইসে আইসে মারো। এখন আমাদের কি চাবিটা আছে কি নিচে?
হুম,
Okay, very nice, very guys bro. চলো চলো ব্যাপার চাবিটা আগে নিয়ে আসি। আরে ভাই আমার কেন ব্যাপার, আমি কোনো কথা নয়, চলো এখন আসি। চলো বেবি, ক্রোবারটা কোথায় আছে?
দাঁড়া,
ক্রোবারটা কোথায় আছে? এখানে আছে ক্রোবারটা না? এ শালা রে ভাগো ভাই সব, এখনই বেঁচে গিয়েছি। এখন চলো
তোমার পড়ে এসছো না?
আসো আসো সোনামণি। এইটা ওটা আলা কখন কোথায় আছে তাও আমি জানি না। ও আরে ওনার কানটা গানটা কোথায়? হুম, কিন্তু গানটা কিভাবে আসলো রে?
তিনবের মূল্যে গান দেয় মারো না,
হ্যাঁ, কে তো গান দিয়ে মারবো ভাই, গানের মধ্যে ফির গুলি নাই, গুলি ফির এখন। হ্যাঁ, এটা কোন ধরনের কথা?
কতখানি মারবেন
মাইন্ডে লাগে যায় রে ভাই, পুরো মাইন্ডে লাগে যায়। এমন করে খেললে মাইন্ডে লেগে যাবে পুরো। চলো গানটা এই জায়গার মধ্যে রাখি দিই, আর ক্রোবারটাও নিয়ে আসি তাড়াতাড়ি।
ভুট্টার মাথা
হ্যাঁ, ভূতটা বোধহয় মাথা ঘুরতে এসে হ্যাঁ
কয়
জানি না কয় মিনিট থাকে রে, তারপরে আমাদেরকে এস্কেপ করে বের হতে হবে রে। এইটা এখানে রাখবো।
হুম,
আরে বেহেন, চলো চলো এখন tata bye bye, love you so much. আমরা উপরে চলে যাই। গানটা আসবে কি তো এইখানে? লা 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 চলে গেল রে, চলে গেল। বাক্সটা দেখতে হবে এখানে। ওকে, oh my god, very nice, beautiful guys, beautiful guys.
Coin পেয়ে গেছি।
Coin পেয়ে গেলাম আমরা। আমরা টিকিটটা ধাবা ধাপ কাটতে পারি এখন।
আগত টিকিট কাটো বস।
ইয়েস বেবি, টিকিট কাটি আবার টিকিট কাটতে হবে আমাকে, আগে আমাকে স্কিপ করে বেরোতে হবে।
বন্দুককে নেও, বন্দুককে।
আর বন্দুকের খেতা বরং মই। চলো অর্ডার ডুবিয়ে আছে তা আসুক। বেহেন কে লরে মাদার কে বাচ্চা এসে দিতে এসে একে মারবো না ভাই, মারিয়ে লাভটা নেই, অতক্ষণ সময় আমার কাছে নেই। এখনো আমরা অনেক জিনিস বাকি আছে রে ভাই। চলো এখন এখানে ডুবাইতে হবে আগে। ইয়েস বেবি, ওকে টিকিট পেয়ে গেছি। এখন টিকিটটা আমাকে দিতে হবে টিকিট কাউন্টারকে। এই যে টিকিট কাউন্টার, ওকে আমার দেখছে যে টিকিট আছে, ওকে টিকিটটা নিয়ে এখন খুলে দেবো। ওয়া ক্যা বাত হে ভাই, খুলে দে ভাই ট্রেনটা। ওকে ট্রেনটা খুলে দিল।
চলবে কথা
এখন আমাদেরকে কাজ হচ্ছে কি জানো, আমাদের কাজ হচ্ছে কি এই না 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 সেলি মাখি বসরা তাহলে মাখি বেহেন কি লড়ে তো বেহেস কি আক রে ভাই, এমন করে মারলে তো ভাই স্কেপ করতে পাওয়া যাবে না রে ভাই। ভাই আর বেশি কিছু লাগবে না আমাদেরকে, আমাদেরকে আর বেশি কিছু লাগবে না,
কি লাগবে?
সাই
ডার্লিং লাগবে। চলো এখন, তো চলো এখন তাড়াতাড়ি চলে যেতে হবে। এখন আমাদেরকে ব্যাপারটা কোথায় আছে রে?
মানে আ
ওখানে উপরে।
উপরে উপরে উপরে
উপরে আছে না, উপরে আছে ব্যাপারটা। চলো ব্যাপারটা আগে নিতে হবে।
এখানে রক্ত রক্ত হয়ে আছে,
চলো চলো কোথায় গান আছে নাকি রে ভাই আমার কাছে? দেখতে হবে গান আছে নাকি। ওকে গান আছে রে, গান আছে ভাই, গান আছে রে, গান আছে, দেখা গেল গানটা নাই।
চুপি চুপি মারা হয় বেশ।
চলো এখন আমাদেরকে স্টোন খুঁজতে হবে আগে। স্টোন পেয়ে গেছে, চুপ চুপ, স্টোন।
কোন রাস্তায় না
এখানে আরো অনেক কিছু করার বাকি আছে আমাদেরকে। চলো ইয়েস বেবি, চলো আমরা সব জিনিসই পেয়ে গেছি, খালি একটা জিনিস পাইনি, সেটা হচ্ছে হ্যাঁ ওই যে গ্রেনি আছে। আমরা ব্যাপারটা কোন জায়গার মধ্যে রাখছিলাম রে?
ওটা ভেড়া ইয়েটা করে মারিয়ে নি।
চলো চলো ধীরে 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 ওই না, চলো let's go. ভূত দেখবে, এখানে আছে ভূত, স্যার আসবে। আমি জানি, আমি জানি সোনামণি, আসো।
इसका डार्लिंग भी आएगा यार,
হ্যাঁ হ্যাঁ উডেসকা ডার্লিং আয়েগা, ভালোবাসা খ্যাতা পড়ি তোর।
বন্দুক আছে বল, বন্দুক আছে বল।
হ্যাঁ ওনার কাছে বন্দুক আছে, ওটা তো আমরা জানি। এখন স্টোন খুঁজতে হবে তাড়াতাড়ি। এই যে আস্তে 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 আসতেছে ভাই, ওকে দেখা যাবে না অল্প।
দেখলে মারি দেবে।
ওকে ওকে দেখেছি দেখেছি দেখেছি। ও বাক ওকে তেরি মা কি বসরা,
গানটা এমন জায়গায় ফেলে দিয়ে আইসো।
গানটা কি করি রে? আরে ডুবি থুই।
আমি ইয়ে মল্লি ফির গানটা পাইনি।
হ্যাঁ মনলি গানটা পাই তো ফের আমাদের কোনো যায় আসে না, কারণ আমাকে এখন দুইটা ইয়ে খুঁজতে হবে রে, স্টোন খুঁজতে হবে তাড়াতাড়ি।
হুমায়ুন গ্র্যান্ডপা
ওকে চলো আরেকটা, আরেকটা কোথায়? ওই যে বাপরে দুইটা পেয়ে গেছি, সুবহান আল্লাহ। আমরা স্কেপ করতে পারবো কি আজ? আর বেশি সময়, আর একদিন পাবো ভাই, একদিনের মধ্যে স্কিপ করা যাবে সম্ভাবনা আছে।
Yes baby, yes baby.
হ্যাঁ ইয়েস বেবি বুড়ো। চলো এখন তাড়াতাড়ি উপরে চলে যেতে হবে, কারণ উনলে কি জন্ম নিয়েছি কি না নিয়েছে আমি তা জানি না।
ভূত কি মাই
চলো চলো এখন এখান থেকে আমাদেরকে এই যে সোনামণি এদিকে করবো, হ্যাঁ এইদিকে করি একটা।
কমর বিষয় রে।
ওকে একটা ফেলা। এটা কোথায় গেল? আরে আমার ভুল হয়ে গেল রে, আমরা উল্টে দিকে ফেলাছি, ওইদিকে ফেলাছি। ফেলা, এখানে একটা আছে, এখানে একটা আছে।
ভেলা ভেলা মারো, ওয়ান টাইম মারো।
চলো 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 তাড়াতাড়ি। আ তেরে বহন কে লড়ে, আবারও যেতে হবে।
ইয়ার ইয়ার
ভেস কি আর কি ऐसे কি कैसे মারো বাল লাখ লাখ ফাঁক।
মনে হয় গাইলি আছে, মনে হয়
এখন আবারও উপরে যেতে হবে রে সোনা ভাই। এই এটা লিফটে আগে বের করে দেই। চলো চলো এখন আমাকে আবারও এখন লাগবে স্টোন একটা রে ভাই। স্টোন পেয়ে গেছি।
একটা দিয়ে কোনো কাজ হবে না।
ওকে চলো একটাই কাজ কমপ্লিট।
একটা দিয়ে যাবে।
না যদি ভূত চলে এসে তাহলে তোমরা তোমরা দেখতে পারো না।
ও আছে রে বাবা, আরে ভাই ঠিকই আছে রে, ভেরি গুড রে।
তখন ভূতও কখন মারো,
চলো এখন ভূতগুলো কোথায় আছে তা জানি না।
সাউন্ড করে দাঁড়িয়ে কিন্তু চলে এসে
চলো সাউন্ডটা আগত করে দিই। আসো সোনামণি, কারণ গানটা তো আছেই। ইয়েস বেবি, গুলি এখানেই আছে।
গুলি করে নাই
ইয়েস আসো আসো বাবু, একশোতে দুইটে। কি মজা রে, কি মজা।
মারো
Tata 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 tata.
বন্দুকটা হ্যাঁ
ইয়ার
চল কোনো ব্যাপার নয় ভাই। এখন আমাদেরকে চলো উপরে চলে, উপরে উপরে চলো, উপরে উপরে চলো,
ওটা কুটি করছে, ওটা পাইবে নুকটি
ওটা কি, ওটা ওটা কি রে
উপরে।
একটাতে আলাদা জায়গা পড়লি।
কাজ আছে, কাজ আছে, দেখো দেখো দেখো, তোমরা এলে দেখার পরেও তোমরা শিখতে পারেন। চলো এখন উপরে চলে যাও, উপরে চলে যাও। চলো এখন চলো। এই যে পেয়ে গেছি, কোথায় যেন ফেলাইলাম, এখানেই আসলো। চলো আরে কোথায় গেল,
জানি না আমরা।
কোথায়? এটার মধ্যে আসলো। ওকে
এই যে এই যে বগল
এখানে এখানে
আরে বেসাইছে, ও বেসাইছে এগুলা তো আল্লাহ বুঝি।
তো বগল
চলো এখন আমরা তাড়াতাড়ি কি করি, এইটাকে এইটাকে আমরা এইটাকে ফেলে দিই লিপোর্টটা।
এটা কি হবে বস? এই
আগত না
ভাঙে যাবে তো
চলো তোমরা চলে যাও, তুই তুই চলে যাও। আরেকটা কোথায় যেন আছে,
ওই
ওই ওখানে
ওই জায়গা
জরা ওই জরা
সামনে।
উপরে আছে না?
হ্যাঁ পড়বেন দেখেন।
চলো কোনো কাজ নেই।
হ্যাঁ
আরে বেহেন কি লড়ে উপরেই চলে যায়, আমরা উপরে না যাবো, সাইডে থেকে কালেক্ট করবো। ওরে আল্লাহ, তাহলে উপরে চলে যেতে হবে রে ভাই। আছে, এইটা এটাও আমরা পেয়ে গেছি। চলো এখন তাড়াতাড়ি সিজে চলে যেতে হবে আমাদেরকে। এই জায়গাটা চলো
না।
আরেকটা কোথায়?
কোথায় যেন আঁকড়ে গেছে রে, এটা বেরাইতেও পারতেছি না। সাউন্ড এখানে পানি ভরাইতে হবে আগে। চলো পানি ভরা কমপ্লিট, কারণ সাউন্ড হাই লেভেলের হয়েছে। অবশ্যই গ্রেনি ওই দিকেও আসতে পারে, তার জন্য আমরা এখানে সাইড করে নিয়ে তো স্টোনগুলো পাই, তো স্টোনগুলো নিয়ে নিই। এখন আমরা পানি ভরাচ্ছি না, তো আমাকে এই যে এইটার মধ্যে লাগাইতে হবে। চলো আর একটা লাগাইতে হবে, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো চলো, এখনো জন্মায় নেই। চলো ভেজ গো গাইস, let's go. চলো ইয়েস বেবি, এখন সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ওই দেখো ভাই, আমি জানি যে গ্রাম আসতে পারে। চলো দেখা যাক।
গ্র্যান্ডপা দেখেন আসবে।
চলো এখানে কি, ওকে পেয়ে গেছি ভাই, মেন জিনিসটাই পেয়ে গেছি, যেটা আমার স্বপ্নটা ছিল যে আমরা এই জিনিসটাই। তো ফাইনালি বন্ধুরা আমরা এসকেপের একদমই নজদিক আসছি, যেটা হচ্ছে নাইনটি নাইনটি পার্সেন্ট। আমি কেন শব্দ করলাম? চলো এখানে কিছু নেই, হ্যান্ডেলটা দেখলাম না, এই যে হ্যান্ডেলটা। ইয়েস বেবি, ওই ওগুলোকে মারবো, চলো মারি যাই, মনটা শান্তি করি যাই। মারে
রেজ বেবি
আরে তোর ভাঙি যাইছি রে, ভূতের খেদা বড় গুলি গুলি আছে তো কোথাও না কোথাও তো আছে। আমরা কিচেনের মধ্যে যাব, যেখানে রান্না হয় ওখানে যাব। ওখানে যেয়ে তারপর এখানে আছে দুইটা গুলি, দুইটা গুলি।
ভূত তো রান্না করে না,
এবার তো ভাই মজা যে হবে রে ভাই, ইসকে ভয়ে যাবে রে, ইসকে ভয়, ইসকে। Tata bye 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 bye.
ওটা দেখো কোদি এসে
ওইটা তো ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ, তোর গান টাটা, চল তোর গান তুই নিয়ে এসেলা যা জন্মহে, আমরা এসকেপ করে চলে যাব।
রান্না আমরা স্কেপ করলাম।
চলো এখন তাড়াতাড়ি আমাদেরকে পারমিশন, আমরা টিকিট কেটেছি, সব কিছু কেটেছি, এখন আমাদের হ্যান্ডেলটা নিয়ে তো হবে, তাড়াতাড়ি যাবা যাব কারণ কালেক্ট করতে হবে। চলো let's go baby. এখন আমাদেরকে ট্রেনটাতে যেয়ে এই যে জিনিসটাকে লাগাইতে হবে, আগতে এটা গেটটা খুলতে হবে, এখানে লাগাইতে হবে বেস কোট। এখন আমাদেরকে যেটা কাজ হচ্ছে কি, উপরে যেতে হবে আবারও, জ্বালা উপরে যেতে হবে রে সোনামণি। চলো এই জিনিসটাও আমরা নিয়ে পেয়ে গেলাম। তো এটার কাজটা হচ্ছে কি, আমার অডিয়েন্সটা এই যে তিনটা এখন টানি স্টার্ট নয় সোনামণি, এইখানে লাগাইতে হবে।
টানি স্টার্ট করছে খেলা।
চলো এগুলো উপর তুলে দিতে হবে, একটা দুইটা তিনটা। তো এখন আমাদেরকে চাবিটা হলেই আমরা এসকেপ করে ফেলবো। তো চাবিটা আমরা এই জায়গার মধ্যে রেখেছিলাম। ইয়েস বেবি, তো টাটা, তোমাদের আমরা গাড়িটা নিয়ে পালাইলাম।
ভূতে কত ইয়ে হোক তারপর যাও।
চলো, ভূত না রে, অত লেট আমাদের সম্ভাবনা নাই নয়, আমরা যতক্ষণ পাই। টাটা গ্রেনি, অনেক দিন তুই আমাকে খাওয়ান দোষ তো দেশ নেই, তো চাটা বাবা লা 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 লা
লা লা লা লা লা।
এসকেপ। আমি ন্যাংটা হ্যাঁ বাড়ি যেতে পারলাম না, তো আমরা টমটম দিয়ে যাবো, ন্যাংটা হয়ে না। তো ফাইনালি বন্ধুরা অনেক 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 কষ্ট করার পরে আমরা ট্রেন এসকেপটা কমপ্লিট করে ফেললাম। তো তোমরা ভাবলে আমরা ইজি মোডে কমপ্লিট করলাম, এখন হার্ড মোডে আছে, তো হার্ড মোডে অবশ্যই পাবেন। তো এইটা ভালোবাসা দাও, আমরা নেক্সট ভিডিও আরো ধামাকা আনবো।
দেখ তুই দেখ।